প্রত্যেকটা কালেকশন আনকমন আছে, যেটা এগুলো প্রত্যেক কি থাকতেছে হেভি ড্রেস গুলো কটনের মধ্যে কাজ করা ডিফারেন্ট ড্রেস, তাতাল কাটিং যেটা বোর্ডিং তাতাল হেভি সুন্দর। এগুলো প্রত্যেক টাইম দেখেন, এগুলো প্রাইস মূল্য 1000। এগুলো সব সুতার কাজ করা দেখেন, সুতার কাজ দিন অনলাইনের জন্য এত বড় একটা সুযোগ সুবিধা। এগুলো মনে হয় 650। দেখেন তো এগুলো কটনের মধ্যে হেভি সুন্দর।
1500 টাকা।
দেখেন তো কি করছে এগুলা। এগুলা যদি কোয়ালিটিফুল ড্রেস থাকবে ইনশাআল্লাহ। লাইভের উপরে নাম্বার দেওয়া আছে, কটন স্লিপের কাজ, এটা অনেক গর্জিয়াস কালেকশন।
এটা অনেক গর্জিয়াস,
দেখেন এর মধ্যে প্রিমিয়াম কটন দিল্লি বুটিক্স, কিন্তু পাট্টা সিকোয়েন্সের কাজ করা আছে। তো ঠিক এত সুন্দর ড্রেস, ফুল বডিতে, ওভার বডিতে লাকনো সুতার কাজ করা আছে। এই যে নিচের প্যানেল পর্যন্ত কাজ আসে। তো তার প্রাইস আছে 1000 টাকা, প্রাইস আছে 1000। মাথা নষ্ট, পুরো মাথা ড্রেস কখনো চিন্তাও করতে পারবেন না যে আমরা 650-তে কিনবো। এগুলো সব লাকনো সুতার কাজ করা, টেন কোয়ালিটি। দেখেন তো ডিজাইনটা কি, এনি কাজ করা, কিন্তু সম্পূর্ণ কাজ করা 100% পিওর। এই ড্রেসের প্রাইস দিচ্ছি মাত্র 650। ইতিহাসের এক এগুলা মাথা নষ্ট করা অফার দিয়ে দিলাম। এটা কি কি দিয়ে দিলাম, এটা মাথা নষ্ট করা কি করছে এটা দেখেন তো ডিজাইন করা।
সব কার
এক একটা ড্রেস 1300 1400 করে সেল, করে সেল হয়। এই ড্রেসও আমরা 650 দিয়ে দিচ্ছি। আয় হায় রে, এমব্রয়ডারি চিকেন কারি কাজ করা হয়েছে।
650 টাকায় দিয়ে দিলাম।
হ্যাঁ,
ভাই আছে পিচ কালারের, হ্যাঁ
পিচ মিষ্টি কালারের, পিচ মিষ্টি পিঙ্ক কালারের সাথে কম, ফুল বডিতে কাজ করা 100% সুইচ বয়েল। এটা মাত্র 650। 650-এ আকনু কাজ করা হয়েছে না। আজকের বাজারে আমরা 650 টাকায় দিচ্ছি।
650 টাকা দিয়ে।
আর এটা হচ্ছে মিষ্টি পিচ কালার না, এটারে একটা কালার।
পিচ কালার, এটা সেম কালার,
এই কাজগুলো দেখেন, মনে করবেন 2000 টাকার ড্রেস আমরা 650 টাকায় পাইছি। কি করতে হইব? তার প্রাইসে মনে করতে হবে 2000 টাকা। এমব্রয়ডারি সিকোয়েন্স জারদুসি স্প্রিং সুতার কাজ করা, ডিজিটালের উপর 100% কটন। 600 করতে পারবেন যে এই ড্রেস 650-এ কিনবেন? কখনো চিন্তা করতে সেই লেভেলের সুন্দর। অল ওভার এটা হচ্ছে মিষ্টি কালার, এটা হচ্ছে পিঙ্ক কালারটা, এটা না, এটা পিঙ্ক কালারটা মাত্র।
পিঙ্ক কালার, এটা
ভাইয়া নিউ মার্কেট আফসানা ড্রেসের প্রাইস 1600-1700 টাকা। ড্রেস থাকবে বলেন, ড্রেস থাকার ড্রেস বলেন। এটা জাস্ট বন্ধের দিন কলেজে আছে। এই ড্রেস কখনো কি চিন্তা করতে পারবেন যে 650? এই যে দেখেন, সেই সেই সুন্দর, সেই পিঙ্ক দুপাট্টা, প্যান্ট, বডি, আয় হায় লেমন কালার।
লেমন কালার, এটা
আর হচ্ছে পেস্ট কালারটা। এগুলো সাইড প্লাস হচ্ছে ব্যাক সাইড। সুন্দর
1500 টাকার ড্রেস 650 টাকা দিয়ে দিলাম।
কি আর 1500, মাত্র 650। অল ওভার কাজ করা, all over heavy gorgeous, heavy golden colour. অর্ডারটা করে ফেলেন লাইভ চলাকালীন অবস্থা, যে পরে নেবেন। এগুলো একটা উপর গরমের আরামের ড্রেস। এটা সরাসরি সাইড এবং ব্যাক সাইড কাজ করা, কিন্তু আর কিছু না। এটার কালার আছে, এই যে কালার গুলো পেস্ট কালার, মাত্র 650 ইতিহাসের রেকর্ড। অর্গেন্ডি কটন 1850 টাকার ড্রেস।
কোনটা
দেখেন তো 1850 টাকার ড্রেস কি দিচ্ছি আমরা।
মাত্র 650 টাকা দিয়ে দিলাম।
এটা কাজ করা কিন্তু সুতার কাজ, সেই 1800 ভিন্ন টেস্টের।
সব এদিকে। এটা
দোপাট্টা খুলবো না, এত গর্জিয়াস দোপাট্টা, গর্জিয়াস।
তারা টানিস না, টানিস
এই যে এটা কালার ফিরোজা কালারটা কালার না,
বাইরে সব
অরেঞ্জ কালার।
অরেঞ্জ কাজ করেছে, মাত্র 650।
এটা সব এদিকে।
এগুলো কি? এটা একটা জাদু, মানে জাদু মাখা কালেকশন, মোমের মতো নরম কাপড়, এত দামি ড্রেস একটা, বিশেষ করে প্যান্টের কাপ প্লাস হচ্ছে ড্রেস আমরা 650 টাকা কিনবো। এটা মেরুদুল লাল সরিষা কালারের কম্বিনেশন, গ্রিন কম্বিনেশন, অর্গেন্ডের মধ্যে 22 ক্যারেট গোল্ড কাজ করা। কিন্তু কি করছে এটা? এগুলা কি টাকা নিয়ে আসেন? সব কাজ করা কিন্তু কটনের মধ্যে। এটা রাইট সাইডে অল ওভার কাজ করা করেছে, দেখেন ম্যাচিং, সব ম্যাচিং কাজ। এটা দেখেন এত সুন্দর, প্লাস হচ্ছে দোপাট্টা ডিজাইন, কি করছে এটা দেখেন তো। এগুলো কি থ্রি পিস কালেকশন? কখনো চিন্তা করছেন যে একটা চান্স লাগাই ফেলেন না, তারা পাবেন, তারা এত লাকি, লাকি সেভেন নাকি? 2000 প্লাসের ড্রেস, শিফনের 2000 প্লাসের ড্রেস, এই ড্রেসও আমরা 650 টাকায় দিচ্ছি। এটা কি রে? এটা আমি চলে আসবে, এটা অল ওভার কাজ করা, আমি এটা দেখাবো না রে। পিস কালেকশন, সবই three piece collection, different collection, 50-এ দিচ্ছি। এটা জাম কালার, দেখার মতো সুন্দর, মানে চমৎকার কালেকশন।
আপুরা তো পাগল।
আমি আর খুলবো রে। জারদুসি একটা ড্রেস, বুটিক্সের ড্রেস, এটা দোপা নষ্ট হয়ে যাবে। এর কাজগুলো কি অর্গেন্ডি কটন, এটা গুজরাটি ডিজাইন কাজ করা কিন্তু 100% কটন।
জাদু জাদু
এইটার কটন আর 2500 তো সেল করতে পারতাম এই ড্রেস। এই ড্রেস অবিশ্বাসের কিছু নাই, অবিশ্বাসের কিছু নাই, 100%। এটা আর কিছু বলবো না আর কিছু। এটা এক একটা কালেকশন 22 ক্যারেট গোল্ড না, এই যে এগুলো বোর্ডিং এর কাজ করা, এই যে মাশাল বোর্ডিং বলে না, অল সাইড কাজ করা, 100% জাস্ট
ড্রেস
এখানে
ওয়াও ওয়াও। কিন্তু পাবেন, নেন। মনে রাখবেন যে জাহিদ ভাই চলে আসবে ড্রেসের প্রতি, যে একটা ড্রেস পরলে আরাম চলে আসবে না। আজকে পাগল হয়ে যাবেন, পাগল, মানে ড্রেস দেখলে পাগল হয়ে যাবে। 650 টাকায় পাইছি।
দেখেন
আল্লাহ আল্লাহ, এটা কি? এটা আমি খুলবো না, নেন। এটা কটনের মধ্যে সব কিন্তু কাজ করে, যত পাগল হয়ে যাচ্ছে ড্রেস দেখে। চারটে পেস্টেল কালার, চারটে গরমের একটা গরমের সময় যেসব কালার, চারটাই সুন্দর, চারটাই সুন্দর। যা প্রিন্ট দেখতেছেন সব কিন্তু সুতার কাজ করে, এক কালার এই কটনের মধ্যে কাজ করা কিন্তু।
এটা একটা আছে
যা প্রিন্ট দেখে 50 দিয়ে দিচ্ছি, 650 দিচ্ছি। এই যে কাজগুলো দেখেন তো, কটনের রাজা, মিনাকারি কাজ করা, কাশ্মীরি সুতা।
অনেক সুন্দর, অফ হোয়াইটের মধ্যে এটা।
এটা পিঙ্ক কালারটা, বোর্ডিং এর কাজ করা। আয় হাই, কি আপনারা কুর্তি স্টাইলে বানান, বোর্ডিং এর কাজ করা, অল ওভার কাজ করা আছে।
জাস্ট ওয়াও একটা কালেকশন, থ্রি পিস কালেকশন। এটা কখনো চিন্তা করতে পারবেন না যে এই 100% সুইস বয়েলের কটন, অল ওভার কাজ করার একটা কটনের ড্রেস। দেখেন তো ড্রেসটা কি একদম ফ্রেশ কালেকশন, ফ্রেশ কটন। ধরো তো কি এমন দোপাট্টা কি পরিমাণে কাজ করছে বাস্তবে দেখলে বুঝতে। 650 সাদার মধ্যে কাজগুলো কি একদম ফ্রেশ, ফ্রেশ কালেকশন, একদম ফ্রেশ। ধরো তো অর্গেন্ডি কটন, সর্বকালের সেরা কাপড় এটা।
এই যে সাদা, এটা গুজরাটি টাইপের একটা ডিজাইন,
ড্রেস দেখেন তো কাজ লাগে বলেন
স্টোনের কাজ।
এগুলো কি three piece collection, three piece collection, matching pant, dupatta, high লেভেলের কালেকশন এগুলা মাত্র 650। কালার চলে আসছে, জাস্ট কি দিচ্ছি দেখেন তো, এটা অনেক সব সুতার বুনট করা কিন্তু একদম ডিফারেন্ট কোয়ালিটি স্টাইলে কাজ করেছে না সাইড।
ডাবল মাল আছে, ডাবল মাল থাকতে পারে।
এগুলো কি দিয়ে দিচ্ছে, ইতিহাস রেকর্ড করার কালেকশন। সেটা কি ড্রেস, টোটাল বডি স্টোন ওয়ার্কের কাজ করা ডিফারেন্ট কোয়ালিটি।
এটা তো অনেক,
ও মাত্র এগুলো একটা ড্রেসও থাকে ড্রেস অলিভ কালার মধ্যে কি করছে এটা দেখেন তো,
এটা 4 পিস, শিফনের 4 পিস,
এইটা কাজ ডিজাইন দেখেন, এবং ব্যাক সাইড প্রিন্ট করা আছে, অসাধারণ। এখানে দোপাট্টা আছে, প্লাস হচ্ছে বডি, ফুল বডিতে কাজ করা, মাত্র 6। অনেক কালেকশন চলাকালীন অবস্থা অর্ডারটা করে ফেলেন, মনে করতে হবে 2000 প্লাসের, আমরা 650 টাকায় দিচ্ছি।
2000 প্লাস। এটা তো অনেক গর্জিয়াস
অনেক দামি কালেকশন, এটা দিল্লি বুটিক্সের ওড়না, এইটা কাজগুলো দেখেন, এটা শিফনের, এগুলো সব জাস্ট অসাধারণ যে কাজ করা কটনের মধ্যে।
শিফনের এটা। ওয়াও,
এটা এক একটা কালেকশন মানে মনে রাখার মতো কালেকশন। জাস্ট আজকের জন্য অনলাইন ড্রেস, এবং আমরা যে ড্রেস দিচ্ছি 650-এ, চ্যালেঞ্জ করা অফারে দিয়ে দিচ্ছি। কাজ করা দোপাট্টা প্যান্ট না পিঙ্কের মধ্যে কি করছে ডিজাইন, অরিজিনাল দিল্লি বুটিক্সের ড্রেস, পিঙ্ক কালারটা,
সবাই নক দিবে এই ড্রেসটার জন্য।
এটা কি মেরুন কালার মধ্যে কাজ করা, একদম অন্যরকম একটা কালেকশন, মাত্র 650। ডিজাইন, কাটওয়ার্ক ডিজাইন, এই ড্রেস চিন্তা করা যায়, এই অর্গেন্ডি কটন, মানে এই অর্গেন্ডির কালার কাজগুলো দেখেন তো, যে ফিদা হয়ে যেতেছে ড্রেসের প্রতি, আমি নিজে ফিদা হয়ে যেতেছি।
এই ড্রেস 650। ভাইয়া আছে আছে অর্ডার দিয়ে দিতেছে।
কি থেকে কি দিচ্ছি আপনাদেরকে, এটা কখনো চিন্তাও করতে পারবেন না। কেন তোমার অর্ডার আসছে,
হ্যাঁ, এটা কি ভিডিও সব ভিডিও
মানে কি করছে এটা দেখেন তো, কাজগুলো দেখেন তো, হেভি গোল্ড, 4000 টাকা। কত রে টাকা ড্রেস?
এই কালার
এগুলো চাইলে তো উনাম বড় কাছে যেত। ড্রেস খুললাম আমি, সব কাজ করা দেখেন, এবং নিচের প্যানেলের কাজ দেখেন, এক একটা কালেকশন।
এটা কি? এগুলা সব কাজ করা কিন্তু, দেখেন তো এগুলো কাজ করা, পাগল হয়ে যাবে। জাহিদ ভাই আজকে বন্ধের দিন এত বড় অফার দিয়ে দিলেন কেন? ওনার প্রাইসও 1000 টাকা। এগুলো একটা কালার, এই যে দুইটা কালার, এই যে তিনটা কালার আরো।
ওই শুভ, ওই মালটা দেখবি।
গোলাপি কালার আছে এদিকে।
আর কত?
650 টাকায়।
মাত্র 650।
এগুলো কি কেনায়? আপা ওই 650 টাকা একটা লাইভ করতেছে, বুঝছেন?
উপায় অনলাইন করতেছে।
ভিডিও কল দেখেন লাল কালকে গিয়ে দিছি, এর থেকে
আমি তো আপার কাছে কইতেই হইব যে না। এই যে দেখেন লাইভও কইতেছে যে প্যান্ট
650।
এটা 22 কে, আর এটা যা দেখতেছেন এখানে যা ডিজাইন দেখতেছেন সব কিন্তু কাজ করা নাকি রে?
ওটা আলাদাই চিন্তা করে।
মিস 650-এর ড্রেস কি কখনো চিন্তা করা যায়? এই যে কালার, এই যে পাঁচটা না, পাঁচটা নিয়ে নেন একজনে, মানে জাদু করে রাখতে পারবেন।
পাঁচটা।
530 আর 3250 টাকা না?
এটা সাইড করে রাখলাম, এটা সাইড করে রাখলাম এই পাঁচটা পুরা।
আচ্ছা, একটু পরে দেখতেছি আমি, ঠিক আছে?
এটা কি?
একটু পরে দেখতেছি, একটু ওয়েট করুন।
এটা কিছু বলবো না। এটা এই যে সাদার
জি জি
মধ্যে সুইচ বয়েলের কটন, একদম ম্যাচিং ম্যাচিং লাকনো সুতার দোপাট্টা।
জি জি ভাই।
এই যে লাকনো ড্রেস, মিষ্টি কালার, সাদাটার মনে হয় 650। আগে যেমন আমরা এই যে 650 না,
সব এগুলো তো খুশি হবে আজকে অনেক।
আজকে শুধু বলতেছে যে ভাই দেখেন তো এগুলা, এটা কি 650 টাকার ড্রেস মনে হয়, আর 2000 টাকার ড্রেস কি পরিমাণে যে কাজ করছে দেখেন তো এগুলা, একদম ফ্রেশ 2025-এর লেটেস্ট মডেলের ড্রেস আমরা 650 টাকায় দিয়ে দিচ্ছি। দেখেন তো কালার, আমি আর খুলে দেখাবো না এগুলা। এতে কাজ করা, দোপাট্টায় কাজ করা, প্যান্ট হচ্ছে 100% কটনের। ড্রেস চিনে তারা এক দেখে বুঝে ফেলে যে বারবার বলতেছেন ভালো দেখার কি আছে বলেন, এগুলো একমাত্র পূর্ণিমা শাড়ি দ্বারাই সম্ভব।
এই 1500 টাকা দামের ড্রেস আমি 50টা মাল আলাদা রাখ।
এই দেখেন এগুলো কি মার্জিত কাকের ড্রেস, দামি ড্রেস, মানে কি করছে এগুলা, ডিফারেন্ট কাকে বলে। মাত্র 650। এগুলো কি রে পিয়াস?
এটা জাদু জাদু, 650 টাকায় ড্রেস। হ্যাঁ আপুরা আজকে বিশ্বাস করতে পারবে না
যারা মনে করেন যে লাইভের পরে অর্ডার করব, এটা ভুল ধারণা নাকি? যারা মনে করতেছেন লাইভের পরে অর্ডার করব, এটা ভুল ধারণা, প্লিজ।
পুরা এইভাবে জিততেছে না তাহলে।
হ্যাঁ, এই যে ড্রেস দেখেন, কিন্তু সুতা, এটি সুতা কিন্তু, এগুলো সব সুতার বুনন করা কটনের মধ্যে।
সুতার কাজ সম্পূর্ণ।
এটা কি? এই যে প্যান্ট, দোপাট্টা, বডি দামে নিয়ে যাচ্ছে।
2000 টাকার ড্রেস মনে করতে হবে 650 টাকা দিচ্ছি।
আর আমার মনে থাকতেছে আজকাল লাইভের ড্রেসগুলো সব।
পরে প্রাইস দিচ্ছি মাত্র 650।
একজনের কাছে বেচুম না।
যখন অফার দিব তোমার কালেকশন দেখেন, প্রত্যেকটা আমার বোনেরা প্রত্যেকটা ঘরে ঘরে পাক এই ড্রেস কাজ করা কিন্তু দেখেন তো কাজগুলো ইচ্ছাকৃতভাবে দিচ্ছি, ইচ্ছাকৃত। অনেক সুন্দর একটা কালেকশন, অনেক সুন্দর একটা কালেকশন যেটা আমরা 650-এ দিচ্ছি, সেই সুন্দর। এগুলো সব কাজ করা 650, 50-এ দিচ্ছি, নেন। এক একটা কালেকশন দেখেন তো, আমরা কখনো কম কালেকশন করি না আপনাদের জন্য, অনেক কালেকশন করি।
হুম।
দেখেন তো ডিজাইনগুলো, কারো পাইকারি দেওয়ার
বলতো লাইট
সুন্দর আছে, অনেক সুন্দর, অনেক আনকমন একটা ডিফারেন্ট কোয়ালিটি, ডিফারেন্ট।
লাইট
এগুলো ড্রেস দেখার সবকিছু ম্যাচিং, জাস্ট নিয়ে নেন। আজ পর্যন্ত যতগুলো কালেকশন দেখাচ্ছি সবগুলোই ডিফারেন্ট আছে, আর প্রত্যেকটা ড্রেসে বেস্ট।
না।
এগুলো বোর্ডিং কাজ করা দেখেন, প্রত্যেকটা ড্রেসে বেস্ট আছে। বড় পূর্ণিমা শাড়ির জিনিসগুলো দেখেন তো হেভি সুন্দর। একশো 650-এ দিচ্ছি।
এখন যে তিনটা ছবি দিচ্ছেন এই তিনটা হবে না।
দুইটা একটা যারা নেবে তার জন্য আমি আজকে কত সুন্দর দেখেন তো পিঙ্ক কালার, এটা এগুলো আপুরা জাস্ট আমি কালার গুলো দেখাই দিচ্ছি। এটা কিন্তু ফুল বডিতে মানে কাজ করা এবং নিচের প্যানেলটা কিন্তু বোর্ডিং এর কাজ করা আছে। এগুলো 100% সুতি, 100% সুতি, সুতির সেরা কালেকশন এগুলো, মাত্র 600। দামি কাপড়ের মধ্যে মসলিন টাইপের, এটা হেভি সুন্দর, 1000% সুতি, মানে উপরে যদি ভালো থাকে, যদি এর উপরে কোনো ভালো সুতি হয় না। তারপর হচ্ছে এটা এত সুন্দর কালার, এই যে জবা ফুল, এইটা কি করছে এটা, এগুলো আমি চারটা কালার আবার দেখাই দাঁড়ান। আমার কাছে সবচেয়ে পছন্দের ড্রেস এটা, পড়ে গেছে পিঙ্কটার মধ্যে না, সুন্দর, মাত্র 650-এর ড্রেস।
650 টাকা।
অরেঞ্জ কালারটা কি দেখেন তো, ডিফারেন্ট কাকে বলে, কালার কাকে বলে না, এটা সুন্দর বোর্ডিং এর কাজ করা, কটনের মধ্যে অল ওভার কাজ করা আছে, অল বডিতে কাজ করা, দোপাট্টা এমন কালারের মধ্যে মাত্র 650। নেবেন সেটাই কিন্তু বেস্ট থাকবে। আমাদের যতগুলো কালেকশন আছে প্রত্যেকটা কালেকশন বেস্ট করা, কিন্তু কাজ করা, ডিজিটাল প্রিন্ট, লাখনৌ সুতার কাজ ধরো তো, এই যে কাজ, কটনের মধ্যে কটন 100% পিওরের কটন কালেকশন, 100% মাত্র 650।
পলি করতে হবে।
সব অল সাইড কাজ করা, এগুলো সব ডিফারেন্ট কোয়ালিটি, দিল্লির ড্রেস এগুলো সব দিয়ে দিলাম, বন্ধের দিন অনলাইন জন্য দিয়ে দিলাম। এগুলো বলবেন যে ইতিহাসে সেরা কালেকশন গুলো যাইবে। এই যে সাদার মধ্যে সাদা অ্যাশ ব্ল্যাক কম্বিনেশন, সব কাজ করা কিন্তু দেখেন তো, এই যে কাজ দেখেন কাজ, আর দেখানো দরকার নেই, এটা দেখলে
অনেক দামি ড্রেস এটা, অনেক দামি।
চারটা কালার দিছিলাম আমি।
গলা
অর্জুন।
বারবার বলতেছি আমি সারাদিন
ও ভাই, সাদা না দেন তো।
ড্রেস মনে করবেন আপুরা, যারা 2000 টাকার ড্রেস আমরা 650-এ পাচ্ছি। এটা এত ড্রেস, মানে খানদানি একটা ড্রেসের কালেকশন দিচ্ছি, খানদানি ড্রেস। তো এই ড্রেসগুলা আসলে দেখেন তো কাজ।